আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে পাহাড় দেখলে কি হয়। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে পাহাড়ে আরোহণ করতে দেখলে স্বপ্নদ্রষ্টার উন্নতি হবে। স্বপ্নে পাহাড় থেকে নেমে আসতে দেখলে স্বপ্নদ্রষ্টা শত্রু হাতে পরাজিত হবে। স্বপ্নে পাহাড়কে এক জায়গা থেকে অন্য জায়গাতে সরিয়ে নিতে দেখলে স্বপ্নদ্রষ্টা ক্ষমতাশালী শত্রুকে পরাজিত করবে। স্বপ্নে পাহাড়ের উপর ঘর দেখলে স্বপ্নদ্রষ্টার মান সম্মান বৃদ্ধি হবে। স্বপ্নে প্রচুর কষ্ট করে পাহাড়ে উঠতে দেখলে বিপদের লক্ষণ। স্বপ্নে পাহাড় থেকে পড়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অপমানিত হবে অথবা আর্থিক ক্ষতি হবে। স্বপ্নে পাহাড়ের শিখরে ঘর বানাইতে দেখলে স্বপ্নদ্রষ্টা বড় দায়িত্ব লাভ করবে। স্বপ্নে পাহাড়ের শিখরে আজান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা কাজে সফলতা লাভ করবে। স্বপ্নে পাহাড়ের পাশে নামাজ আদায় করতে দেখলে সে ধর্ম প্রচার করবে। স্বপ্নদ্রষ্টা ধর্ম প্রচার কাজে ব্যস্ত থাকবে। স্বপ্নে পাহাড় এক জায়গা থেকে নিজে নিজে সরে গেছে দেখলে অসুস্থ হবে, কিন্তু যদি সেই পাহাড় সরে গিয়ে পুনরায় আগের স্থানে আসতে দেখলে অসুস্থ হবে, কিন্তু অসুস্থতার পর আরোগ্য লাভ করবে। স্বপ্নে তুর পাহাড় দেখলে স্বপ্নদ্রষ্টার মনের আশা পূর্ণ হবে অথবা তার জীবনের উদ্দেশ্য সফল হবে। স্বপ্নে আরাফাত ময়দানের পাহাড় দেখলে সে গুনাহের জন্য তওবা করবে অথবা সে সঠিক পথে ফিরে আসবে। স্বপ্নে পাহাড়ের রাস্তা খারাপ দেখলে স্বপ্নদ্রষ্টার গ্রেপ্তার হইতে পারে। স্বপ্নে পাহাড়ের গুহায় প্রবেশ করতে দেখলে সে সরকারি কোনো গোপন বিষয় জানতে পারবে। স্বপ্নে পাহাড় থেকে কিছু বের হইতে দেখলে স্বপ্নদ্রষ্টা সরকারি ক্ষমতা লাভ করবে। স্বপ্নে পাহাড়ের উপরে অংশ বা শিখরে দাঁড়াইতে দেখলে সে প্রচুর অর্থ লাভ করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা এইখানেই, আল্লাহ হাফেজ।